একটা কথা বলি সবসময় যে গাছ ভর্তি পাকা-আপেল খাবার মানুষ নাই, এই হলো সত্য কথা। কত সুন্দর সুন্দর আপেল ধরে আছে গাছে, কিন্তু একটা মানুষজন নাই। তারপরে এই আপেলগুলা কেউ খাবে না, ছুবে না, এটাই হচ্ছে তার প্রমাণ। বছর ঘুরতে না ঘুরতে আবার গ্রীষ্মকাল চলে আসছে। আমার বাসার কাছে হওয়ায় আমি শুরুতেই আপনার আপেলগুলা কিভাবে হয়ে থাকে, ফুল থেকে কিভাবে আপেলের গুটি আসে, এইভাবে ভিডিও করার চেষ্টা করছি। যেহেতু আমাদের দেশে নাই, অনেকের দেখার ইচ্ছা থাকে, যার জন্য আমি ধাপে ধাপে করছি। এটা দেখেন ফুল ফুটছে যখন গাছে, আপেলের ফুল কত সুন্দর সাদা, যেটা হচ্ছে বড়টা। এটাও দেখেন সবই একই রকম আর কি, সাদা কালারের, খুবই সুন্দর কিউট ফুলগুলা। একটা স্মেল আছে, অনেক সুন্দর ঘ্রাণ, যেটা আপনি নাকে নিলে তাছাড়া বুঝতে পারবেন না। এটা হচ্ছে একটু পিঙ্ক কালারের, মানে প্রথমে পিঙ্ক কালার থাকে, এটা কলিটা, পরে যখন এটা ফুটে তখন সাদা হয়ে যায়। তারপর এটা এক সময় একটু কয়েকদিন পরে পেকে যায়, মানে ফুলগুলা পেকে পড়ে যায় আর কি, পাপড়িগুলা। পরবর্তীতে আপনি এখানে একটা গুটি তৈরি হয় ছোট্ট, বাট এখনও আপেলের যে গোল গুটিটা আপেল, সেটা এখনও হয় নাই, যে দেখা যাচ্ছে পাপড়িগুলা পড়ে গেছে। এর প্রায় 15 দিন পরে এসে দেখি যে আপেলগুলা গুটি রূপ নিছে। এই যে প্রত্যেকটা ফুল পড়ে যাওয়ার পরে ছোট ছোট গুটি হয়েছে, এগুলা আর কি পরবর্তীতে বড় আপেলে পরিণত হবে। আগেরটা হলো ছোট আপেল গাছ, আর এটা হচ্ছে বড় আপেল গাছ, এটা বড় আপেল হয়। এটা এই যে গুটিগুলা আর কি, ফুলগুলা পড়ছে, এই যে ছোট ছোট গুটি দেখা যাচ্ছে, এটাই মূলত আপেল। পরবর্তীতে বিশাল আকারের রূপ নেবে। এর প্রায় 15 দিন পর হচ্ছে আবার যাচ্ছিলাম, তখন দেখি যে আপেলগুলো একটু বড় হয়েছে। এখন বোঝা যায় যে এটা মূলত আপেল। এর আগে তো বোঝা যায় না এটা কোন ধরনের ফল, এখন বোঝা যাচ্ছে আপেল। এরপরে আরো বিশাল বড় হবে, সেটার ভিডিও সামনেই থাকবে। কোরিয়াতে মূলত আপনার সব ধরনের গাছই আছে, আপেল গাছ, তারপরে আপনার কমলা গাছ প্রচুর পরিমাণ হয়ে থাকে। এগুলা তারা চাহিদা মিটায় আবার বিদেশে রপ্তানি করে থাকে। দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট। এখানে আপনার একটা মরিচ ক্ষেতের বাগান, না বেগুন ক্ষেত আর কি করছে। গাছের পাতাগুলো আপনার লম্বা লম্বা, কিন্তু আপেলগুলো গোল গোল হয়ে থাকে। এই যে খুবই সুন্দর, একদম ঝকঝকে। সামনে আরেকটা দেখা, এটা একটু বড়, এটা হচ্ছে বড় আপেল, এটা হচ্ছে বড়, একটু বড় সাইজের। তো এটাই আর কি। দেখেন আশেপাশে কেউ নাই, মানুষজন সব ফাঁকা, একটা সিসি ক্যামেরাও নাই, দূরে আছে। তারপরে আপনার দেখেন এগুলা কেউ ধরবে না, খাবেও না, ছুবেও না। এটা বড় সাইজের, অনেকগুলা ধরছে ভিতর দিয়ে। এগুলা দেখেন খুবই সুন্দর, পুরো গাছ ভর্তি আপেল আর আপেল। এগুলো আসলে সামনে আরো বাগান আছে, অনেক বড় বাগান, আমার বাসা ওই সাইডে। আর আপনার এই একটা গাছ, এই একটা গাছ, আবার ওই সাইডেও আরো আছে। কিন্তু আসলে এখানে কেউ কারোর ধরবে না, খাবে না, ছুবে না। আর যদি কারো খাইতে ইচ্ছা করে, এখানকার যে মালিক যে গাছটা লাগাইছে তার কাছে বলে খাইলে সে আর কি কিছু কখনো বলবে না। জিজ্ঞাসা করে খাইলে যে একটা মজা করে খেতে চাই, তখন আর কি খাইতে পারবে। ঝুড়ি ঝুড়ি আপেল ধরছে একটা সুপায় অনেকগুলো। এটা সবুজ আপেল, এটা পাকলে লাল হয় না, এটা সবুজই থাকে। আমাদের দেশে যে সবুজ আপেল খাই কাঁচা রঙের, এটা হলো সেই ধরনের আপেল আর কি। কদিন আগে ফুল ছিল, এখন পুরো আপেল ধরে গেছে।